স্বামী বিবেকানন্দ বলেছিলেন, উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, নিজের ভিতরের সব অহংকার টেনে বের করে দাও। একটা কথা যা শুনতে সাধারণ লাগলেও গভীর অর্থ বহন করে। এই কথাটির সত্যতা বুঝতে হলে আজকে আমি তোমাদের একটি ছোট্ট গভীর অর্থপূর্ণ গল্প শোনাবো। মনোযোগ দিয়ে গল্পটা শোনো। কলকাতা শহরের এক নামকরা ব্যবসায়ী ছিলেন রণজিৎ সেন। তার ছিল শহরের মাঝখানে এক বিশাল অফিস। নাম, যশ, অর্থ, প্রতিপত্তি সবই সবই ছিল তার। কিন্তু তার এই সব কিছুর পিছনে ছিল এক বিরাট অহংকার। সেই অহংকারের কারণেই অনেকেই তাকে পছন্দ করত না। একদিন অফিসের নতুন নিয়োগপ্রাপ্ত তরুণ কর্মচারী সুদীপ্ত একটু ভুল করে ফেলেন। অফিস মিটিংয়ে তাকে সবার সামনে প্রচণ্ড বকাঝকা করলেন রণজিৎ। এমনভাবে অপমান করলেন যেন সেই ছেলে মানুষই না। অপমানে সুদীপ চাকরি ছেড়ে চলে গেল। কিন্তু যাওয়ার আগে একখানা চিঠি দিয়ে গেল তাঁর টেবিল। চিঠিতে মাত্র একটি লাইন লেখা ছিল, স্যার ক্ষমা করবেন, আপনার অহংকার একদিন আপনাকে ভারী করে তুলবে, সেই ভার আপনি নিজেই আর বইতে পারবেন না। রণজিৎ চিঠিটা দেখে হেসে উড়িয়ে দিলেন, ও আবার কি আমাকে শেখাবার। তার অহংকার আরো বেড়ে গেল। দিন যায়। একদিন অফিসে যাওয়ার পথে হঠাৎ গাড়ি খারাপ হয়ে গেল। বাধ্য হয়ে তিনি রাস্তার পাশে দাঁড়িয়ে একটি ট্যাক্সির জন্য অপেক্ষা করতে লাগলেন। শেষে একটা ট্যাক্সি পেলেন, কিন্তু চালক বয়স্ক দেখে কিছুটা বিরক্ত হলেন। তবুও উপায় নাই দেখে উঠলেন। কিছুটা যাওয়ার পর হঠাৎ রাস্তার মধ্যে গাড়ি থামিয়ে দিলেন চালক। রণজিৎ রেগে গিয়ে বললেন, কি হলো আবার? বৃদ্ধ চালক বললেন, স্যার একটা ছোট ছেলে ফুটপাতে অজ্ঞান হয়ে পড়ে আছে, একটু নামবেন? ওকে হাসপাতালে নিয়ে যাই। রণজিৎ রাগে ফেটে পড়লেন, হুম আমি আমি কেন নামবো? আমার অনেক কাজ আছে, পুলিশ টুলিশ ডাকো। চালক খুব শান্তভাবে বললেন, স্যার আজ আপনি অনেক বড় মানুষ, কিন্তু যদি আজ আপনার নিজের ছেলে এখানে থাকতো তাহলে কি করতেন? অহংকার আর বড়ত্বের ভার আপনার এতই বেশি যে সাধারণ একটা জীবন বাঁচাবার কথাও আপনি ভাবতে পারছেন না। কথাগুলো শুনে হঠাৎ তার বুকটা ধক করে উঠল। কি যেন একটা পরিবর্তন শুরু হলো তার মনের ভিতর। আচমকা চোখে পড়ল রাস্তার পাশের বিলবোর্ডে বড় করে লেখা, ওপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, নিজের ভিতরের সব অহংকার টেনে বের করে দাও, স্বামী বিবেকানন্দ। কথাটি যেন বিদ্যুতের মতো তাকে আঘাত করল।
মুহূর্তের মধ্যে তার সমস্ত অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে ট্যাক্সি থেকে নেমে ছুটে গেলেন সেই ছেলেটার কাছে। নিজের হাতে তুলে নিয়ে ছুটলেন হাসপাতালে। সময় মতো চিকিৎসা পেয়ে ছেলেটা সুস্থ হয়ে উঠল। ছেলেটার মুখে হাসি দেখে প্রথমবারের মতো রণজিৎ বুঝলেন অহংকারের ভার ছিল কতটা ভারী। সেই মুহূর্তে অহংকার ছেড়ে দিলেন। মনে হলো যেন আকাশের মতো হালকা, যেন মুক্তির আস্বাদ পেয়েছেন। সেই দিন থেকে বদলে গেল তাঁর জীবন। তিনি বুঝলেন আসল সাফল্য অর্থ বা যশে নয়, প্রকৃত সাফল্য মানুষের মনের গভীরে বিনয় ও মানবিকতায়। রণজিৎ নিজের ভুল বুঝে সবার কাছে ক্ষমা চাইলেন, বিশেষ করে সেই তরুণ কর্মচারী সুদীপ্তের কাছে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা একটা জিনিস শিখলাম, অহংকার কখনো আমাদের উপরে উঠতে দেয় না। আসল উন্নতি তখনই সম্ভব যখন আমরা নিজেদের অহংকার থেকে মুক্ত হয়ে হালকা হতে পারি। জীবনের অনেক বড় হও না কেন, নিজের ভেতরের অহংকার সবসময় টেনে বের করে ফেলো, তখনই হবে তোমার প্রকৃত উন্নতি, তখনই হবে সত্যিকারের সফলতা। নমস্কার, ধন্যবাদ।